একের পর এক ক্যাচ ড্রপ আর মিসফিল্ডিং। প্রথম ম্যাচ ঠিক যেভাবে জিতেছিল বাংলাদেশ হাই পারফরম্যান্স বা এইচপি দল, দ্বিতীয় ম্যাচটি তারা যেন হারল ঠিক বিপরীতভাবে। বাজে ফিল্ডিং আর শুরুতেই উইকেট হারিয়ে দ্বিতীয় টি টোয়েন্টিতে হারল বাংলাদেশ এ দলের বিপক্ষে। পাত্তাই পায়নি nurul hasan sohan, afif hossain dhrubo, Naim শেখদের বিপক্ষে। অবশ্য জয়ের ভিতটা গড়ে দিয়েছেন এ দলের মিডল অর্ডারের দুই ব্যাটার nurul hasan sohan এবং afif hossain dhrubo। প্রথম ইনিংসে ষাট রানে তিন উইকেট হারানোর পর তারা নেমে গড়েন একশো আট রানের এক পার্টনারশিপ। দলকে এনে দেন জয়ের মতো এক সংগ্রহ। ফিফটি আদায় করে নেন দুজনেই।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
চল্লিশ বলে একান্ন রানের ইনিংস খেলেন afif hossain dhrubo। অপরাজিত থেকেই মাঠ ছাড়েন বিশ ওভার শেষ করে। একান্ন রানের ইনিংসে আফিফ খেলেন তিনটি চার ও দুটি ছক্কার মার। মাঠে ছিলেন পাক্কা একাশি মিনিট। অপরদিকে nurul hasan sohan ব্যাট চালান আরও দ্রুত গতিতে। চৌষট্টি মিনিট মাঠে থেকে খেলেছেন মাত্র ছত্রিশ বল, আর সেই ছত্রিশ বলে খেলেন আটান্ন রানের এক ইনিংস। মাত্র উনত্রিশ বলেই নিজের অর্ধশতক তুলে নিয়েছিলেন এই ব্যাটার। আটান্ন রানের ইনিংসে পাঁচ চার আর তিন ছক্কা আছে সোহানের। এর আগে অবশ্য ইনিংসের দারুণ একটা শুরু এনে দিয়ে যান ওপেনার নাইম শেখ। তিন চার আর তিন ছক্কায় নাইম করেন সাতচল্লিশ রান। অল্পের জন্য মিস হয় তার হাফ সেঞ্চুরি, কিন্তু দিন শেষে বাউন্ডারির মার দেখা গেছে নাইমের ব্যাটে। এতেই হয়তো কিছুটা তৃপ্তি খুঁজে পেতে পারেন দেশের ক্রিকেট ভক্তরা। নাইম, সোহান আর আফিফের ব্যাটে ভর করে প্রথম ইনিংসে এ দলের সংগ্রহ দাঁড়ায় একশো আটষট্টি রানের। একশো উনসত্তর রানের টার্গেটে খেলতে নেমে শুরুতেই বিপর্যয়ের মুখে পড়ে এইচপি দল। হারায় দুই top order batter Habibur Rahman Sohan এবং আইচ মোল্লাকে। এরপর রবিন এবং শিবলি মিলে শুরু করেন ঝড়ো ব্যাটিং, তবে বেশি দূর এগুতে পারেননি তারা। একচল্লিশ রানে সাজঘরে ফিরেন রবিন, সেটিও রাব্বির বলেই। আর শিবলি করেন একুশ রান, ফেরেন রাকিবুলের বলে সাইফের হাতে ক্যাচ তুলে দিয়ে। এই দুজন ছাড়া বাকি কেউই করতে পারেনি ব্যক্তিগত বিশের বেশি রান। যাওয়া আসার মাঝেই একশো তেত্রিশ রানে নয় উইকেট হারিয়ে শেষ হয় নির্ধারিত বিশ ওভার। ফলে ছত্রিশ রানে জিতে যায় নুরুল হাসান সোহানের দল। Adeb Ashraf, Cricfrenzy.